বাংলাদেশে যে পিস উৎপাদন হচ্ছে, আমরা এখন পিস ভারতকেই দেব। বাংলাদেশে পিস এখন ভারতকে দেব। ভারতের নরেন্দ্র মোদীর চোখ রাঙায়নি আর আমরা দেখতে চাই না।
গেল কয়েক সপ্তাহ ধরেই মুড়িকাটা পেঁয়াজের বাজার দর অনেকাংশে কমতে শুরু করেছে। সরজমিনে মাঠে গিয়ে দেখা গেল কৃষকের বিপরীত প্রতিক্রিয়া। বিগত বছরগুলিতে ভারত থেকে আমদানি করা হতো পেঁয়াজ। যে সময় কৃষকেরা দামের আশা গুনতেন, ঠিক সেই সময় আমদানি করা হতো পেঁয়াজ। এতে লোকসান গুনতে হতো সাধারণ কৃষকদের। এবারও ঠিক বিপরীত চিত্র। ব্যাপকভাবে উৎপাদন হওয়ার ফলে বাজার পরিস্থিতি একটু টালমাটাল। তারপরেও কৃষকের মনে উৎফুল্লতা। কেন এই উৎফুল্লতা, নেপথ্যে কি কারণ তা জানবো আজকের পর্বে। সেই সাথে জানবো আজকের বর্তমান বাজার পরিস্থিতি। সাথেই থাকুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
বিঘাপতি ফলন হচ্ছে আপনার সত্তর আশি মুড়ি কাটা।
মুড়ি কাটাই। আচ্ছা, পেঁয়াজের আজকে রেট কত যাচ্ছে?
পেঁয়াজের রেট আজকে তেরোশো বারোশো বারোশো তেরোশো হলেও আমাদের হ্যাঁ বাজার আমাদের খুব খুশি আছি আমরা, কারণ আমাদের ভারত থেকে আনা লাগতেছে না, আমাদের বাংলাদেশের মাল বাংলাদেশেই ভালোভাবে উৎপাদন হচ্ছে। আমরাই এখন স্বয়ংসম্পূর্ণ আছি।
এই ছিল ধুলাউড়ি হাট থেকে আজকে পেঁয়াজের বর্তমান আপডেট পরিস্থিতি। দেখা হবে আবার ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।